আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো যাই হোক, বেশি কথা না বলি। তো যারা আমাদের এই চ্যানেলে বা এই ভিডিওতে প্রথমবারের মতো আসছেন তাদের জন্য একটা কথা বলি যে আমাদের প্রথম দুইটা পার্ট না দেখলে আপনি এই পার্টের কিছুই বুঝবেন না। তাই সবার কাছে অনুরোধ রইল আমার রুমমেট পর্ব এক দুই দেখে আসার পরে এই পার্টটি দেখতে। তো আর বেশি কথা বলবো না, শুরু করি। আমাদের দ্বিতীয় পাতে বলা হয়েছিল সে আমি তার জন্য কিছু খাবার নিয়ে রুমের দিকে রওনা হই। রুমে আসার অনেকক্ষণ অবধি, প্রায় দশ পনেরো মিনিট, এবং সে খুলছি বলার আরও দশ পনেরো মিনিট পরে সে দরজাটা খুলে এবং আমি তার দিকে হা করে এক ঘরে তার দিকে তাকিয়ে থাকি। তো আসলে কি বলবো ভাই, আমার বয়স কাছাকাছি বাইশ বা তেইশ বছর, কিন্তু আমি জীবনে কোনো দিন এইরকম মেয়ে দেখিনি ভাই। আমি যাওয়ার সময় তো দেখে গেলাম সে সিম্পল ড্রেস পরে আছে, কিন্তু এসে দেখছি সে মানে মেয়েদের যেটা নাইট ড্রেস হয় আর কি, ধরুন যে সিম্পল একটা হোয়াইট টি শার্ট আর কি, সিম্পল একটা গেঞ্জি, সাদা গেঞ্জি, আর নিচে ঘাগরা টাইপের কিছু হবে, যেটা আমি হয়তো নাম জানি না সঠিক, তবে আপনারা হয়তো বা দেখেছেন বা শুনেছেন, বা যারা বিয়ে দাঁড়িয়ে আছেন তারা অবশ্যই জানবেন যে ওইটার নাম কি। তো যাই হোক, সে যখন দরজাটা খুললো, আমি ভাই বিশ্বাস করবেন না, ও দরজা খুললো আধা ঘন্টা পরে, তবে আমার ভিতরে ওই নিয়ে কোনো রাগ নাই বা আমি যে তাকে অনেক ঝাড়ি মারবো বা বকাবকি করবো এই এগুলো ভাবনা চিন্তা করছিলাম, আমি সব কিছুই ভুলে গেছি এবং এটাও ভুলে গেছি যে আমাকে ঘরের ভিতরে প্রবেশ করতে হবে বা আমাকে ঘরে ঢুকতে হবে। আমি এক ঘরে তার দিকে তাকিয়ে আছি এবং <clears throat> সে কিছুই বলে না, সেও দাঁড়িয়ে আছে। জানি না সে কি ভাবছিল, তবে আমি অনেকক্ষণ যাবৎ প্রায় পাঁচ পাঁচ ছয় মিনিট বা মানে ওই রকমই দশ মিনিটের লগে ভগে আর কি, একইভাবে তাকিয়ে আছি তার দিকে। সে হুট করে দরজাটা ছেড়ে দেয় আর কি, আমি দরজাতে হাত দিয়েছিলাম আর সে দরজাটা ছেড়ে দেয়। তো দরজাটা ছেড়ে দেওয়ার ফলে আমি একটা ধাক্কা টাইপের কিছু অনুভব করি, মানে আমি দরজায় হিলানা দিয়েছিলাম আর ও দরজাটা ছেড়ে দিয়েছে। তো সে সেটা তো বুঝতেই পারছেন কীরকম হবে। তো তখন আমার মানে আমি আমার অরিজিনাল সেন্সে আসলাম আর কি, যে আমি সেন্সলেস হয়ে গেছিলাম, তারপরে তখন সেন্সে আসলাম। তো মেয়েটি দরজাটা ছেড়ে দিয়ে ভিতরে চলে গেল এবং অ্যাকচুয়ালি তখনও সে ওড়নাটা ছিল না, তার পরনে ওড়না ছিল না, আর এই জন্যই আমার এই অবস্থা হয়েছিল। তো যাই হোক, মেয়েটি হয়তো বা ভাবলো যে আমি তার দিকে অনেক খারাপ নজরে তাকিয়ে আছি, তাই সে গিয়ে তার ব্যাগ থেকে একটা ওড়না বের করে, আবার ওড়নাটাও সাদা ছিল। তো ভাই, ওড়নাটা পরার পরে তাকে আরও মায়াবী আর আরও মানে সৌন্দর্য, আমি বোধহয় সেই রকম মেয়ে কোনোদিন দেখিনি। তো যাই হোক, আমি তার দিক থেকে নিজের মনটাকে সরানোর চেষ্টা করছি, বাট সরাতে পারছি না। তো তারপরেও ভাবলাম যে আজকে প্রথম দিন, আজকে যদি এতটা খারাপ বিহেভিয়ার করি তো হয়তো বা মেয়েটা ভয় পেয়ে যাবে বা আর কিছু হবে। তো আর <clears throat> তার ব্যাপারে আর কিছু না ভেবে আমি তাকে বললাম, এই যে নেন, আপনার জন্য এই খাবারটুকু নিয়ে এসেছি। আর তার কিছু টাকা বেশি হয়ে গেছিলো, তো আমি তাকে সে টাকাটা ফেরত দিতে যাচ্ছি, তো সে বলছে যে না, লাগবে না, থাক। আমি বলছি কেন, আপনার টাকা কেন আমি নিতে যাব? বলছি না, কষ্ট করে নিয়ে এলেন। আমি বলছি আমি তো আপনার আপনার এখানে টাকা দিয়ে কাজে শ্রমিক লাগিনি, বা আপনার কাছে তো আমি এরকম কোনো চুক্তি করিনি যে আপনার জন্য আমি খাবার এনে দেবো তো আপনি আমাকে এত টাকা বেতন দেবেন। আপনি বললেন যে আপনি যখন যাচ্ছেন নিচে তো আপনি আমার জন্য কিছু শুকনা খাবারগুলো নিয়ে আসেন, যেহেতু আমি আর রাত্রে বাইরে যাব না, তো আমি এটা ভেবেই আপনার জন্য খাবার নিয়ে আসলাম, আর আপনি আমাকে রীতিমতো স্যালারি দিতে চাচ্ছেন। তখন মেয়েটা আর কিছু বললো না, বললো যে দেন, যেটুকু টাকা, যে টাকাটুকু বেঁচেছে আপনি সেটুকু টাকা ঘুরিয়ে দেন, ফেরত দেন আর কি। তো আমি মেয়েটিকে টাকাটি ফেরত দিলাম। টাকাটি ফেরত দেওয়ার পরে আমাকে আমার ড্রেস চেঞ্জ করতে হবে, বা যাই হোক শোবার আগে যেরকম একটা ছেলে হয়তো বা যদি প্যান্ট পরে থাকে তো সেটা খুলে দিয়ে লুঙ্গি পরে বা আর কিছু করা, আমার মাথাতে এই সম্পূর্ণ কিচ্ছু নাই। কারণ যে আমার মাথাতে শুধুমাত্র ওই মেয়েটাই মানে এমনভাবে ঢুকেছে, শুধুমাত্র মাথাতে না, মাথা মন সব কিছুতেই। তো আমি আবার পরে ভাবলাম যে এখন তো কিছুদিনের জন্য হলো অন্তত সে হয়তো বা কোথাও রুম নেওয়ার আগ আগ অবধি বা আমি এখান থেকে যাওয়ার আগ অবধি সে তো আমার সাথেই থাকছে। তো আমি আর মানে বেশি কিছু ভাবলাম না, কারণ এখন আমি ভিতরে ভিতরে অনেক খুশি হচ্ছি। আর কারণ হচ্ছে যে আমি অলরেডি আমার রানী পেয়ে নিয়েছি, কিন্তু ব্যাপারটা হচ্ছে এরকম যে আমি আবার ভাবছি যে আমি তো অনেক গরিব ঘরের ছেলে, এখন মেয়েটার ফ্যামিলি কেমন হবে না হবে, বা আমার একটা অতীতে প্রেম ছিল যেটা, যে মেয়েটাকে আমি কোনোদিন দেখিনি, তো আমি আবার এটাও কল্পনা করলাম যে আমার আমার সেই এক্স গার্লফ্রেন্ডটা যদি এরকম হতো। মানে রিসেন্টলি সিক্স মান্থ এগো আমার একটা মেয়ের সাথে সম্পর্ক ছিল, আমি কোনোদিন তার চেহারা দেখিনি, সে আমার সাথে ফেসবুক কানেক্টেড ছিল। তো ফেসবুকে অনেক দিন যাবৎ আমাদের প্রেম চলছিল, তবু কিছু একটা কারণে আমি তার সাথে ঝগড়া বাঁধাই এবং ঝগড়া করার পরে আমি তাকে সব কিছু থেকে ব্লক করে দিই। কারণ যে আমি সে মেয়েকে কোনোদিন দেখিনি, আর আমি হয়তো বা দেখার জন্যই জেদ ধরেছিলাম আর ও না বলছিল, তার কারণেই আমি হয়তো বা ব্রেকআপটা করেছিলাম। তো যাই হোক, তো আমি ভাবলাম যে এমনটা যদি হতো যে এই মেয়েটাই সেই মেয়েটা হয়। তো এটা ভাবতে ভাবতে শুয়ে পড়লাম। তো মেয়েটা আমাকে বলল যে ওপার থেকে, মানে এখন বর্তমান সময়ে আমি আছি বিছানার এপারে আর বিছানার ওই পারে ওই মেয়েটা আছে। আর মাঝখানে তো বলেছিলাম প্রথম পর্বে, মাঝখানে একটা কোলবালিশ প্লাস হচ্ছে একটা চাদর দেওয়া আছে। মানে আমি ওকে দেখতে পাবো না বা ও আমাকে দেখতে পাবে না। কিন্তু ভাই যতই না দেখতে পাই, একটা তো আপনি ভাবতে পারেন যে একটা মেয়ে আপনার সাথে একই বিছানায় ঘুমিয়ে আছে, আর বা ঘুমিয়ে আছে মিডিলে যাই থাকুক না কেন, যদি ওখানে যদি আপনার মানে কিসের দেওয়াল বলে ওগুলা, সীসার দেওয়ালও তৈরি করে দেওয়া হয়, তারপরেও তো ভিতরে একটা মানে আনন্দ থাকবে বা একটা মানে হয়রানি থাকবে যে ওই পারে একটা মেয়ে আর আমি এখানে শুয়ে আছি। তো যাই হোক, আমি ওভাবে ঘুমিয়ে আছি আর শুয়ে আছি, আর এই মধ্যে মেয়েটা বলে উঠলো যে আপনি পোশাক আশাক চেঞ্জ করবেন নাকি, আমি বাইরে যাব? আমি বললাম যে না না থাক, দরকার নেই। মানে আমার এত মনটা তার প্রতি আর কি পাগল হয়ে গেছে যে আমার এখন আর কিচ্ছু করতে ইচ্ছা করে না। আমি জাস্ট খালি এইটুকুই ভেবে অনেক খুশি আছি যে সেই মেয়েটা আমার সাথে এক খাটে বা এক বিছানায় শুয়ে আছে। তো যাই হোক, আমি শুয়ে পড়লাম, মেয়েটাও শুয়ে পড়লো। হঠাৎ হঠাৎ করে মাঝরাতে মেয়েটা ডাক দিচ্ছে ওই পার থেকে, কারণ যে আমি নাম তো বলেছিলাম যে আমার নাম তৌহিদ। আমি মেয়েটার নাম এখনও গল্পতে রিভিল করিনি, তবু হ্যাঁ, যেদিন মেয়েটার পরিচয় পাবেন সেদিন অবশ্যই আমি তার নামটাও বলে দেবো। তো সে আমার নাম ধরে ডাকাডাকি করছে ওই পার থেকে। তো আমি ভাবলাম হয়তো বা কোনো সমস্যা হলো নাকি। প্রায় কাছাকাছি দুইটা বাজে। তো আমি তার ডাকে সাড়া দিলাম এবং বললাম হ্যাঁ বলুন। তখন মেয়েটি বলল যে মানে আমি ঘুমানোর আগে কিন্তু লাইটটি অফ করে এসেছিলাম, তো পুরো ঘর অন্ধকার, তো সে মেয়েটির সমস্যা হয়েছে হয়তো বা কিছু, তো মেয়েটি আমাকে এই জন্যই হয়তো বা ডাক দিয়েছে। তো আমি বললাম যে হ্যাঁ বলুন কী হয়েছে। তখন মেয়েটি বলল যে একটু কষ্ট করে উঠে লাইটটা অন করবেন প্লিজ। মানে এখানে আর একটা ফ্যাক্ট ছিল যে আপনারা এখন হয়তো ভাববেন যে মেয়েটার কাছে তো হয়তো বা টর্চ লাইট আছে বা মোবাইল আছে, তো হ্যাঁ তার কাছে ছিল মোবাইল, বাট সেই দিন প্রথম দিন আর তার মোবাইলটা অফ হয়ে গেছিলো, যার কারণে সে তার মোবাইল ইউজ করতে পারছিল না। আর সেই দিন আমরা রিসেন্টলি আসলাম, যার কারণে চার্জারের কোনো ব্যবস্থাও করা হয়নি। তো যাই হোক, মেয়েটি আমাকে ডাক দিল এবং <clears throat> light on করতে বললো। আমি লাইটটা অন করলাম। মেয়েটি কিছু না বলে, মানে আমাকে বাইরে যেতেও বললো না বা কিছুই বললো না, সে বললো যে একটু ওয়েট করেন, একটু ওয়েট করে একটু ওয়েট করতে বলে সে বাথরুমে গেল। বাথরুম থেকে ফ্রেশ হয়ে বেরিয়ে এলো। বাথরুম থেকে ফ্রেশ হয়ে বেরিয়ে আসার পরে বলছে সরি আপনাকে অনেক কষ্ট দিলাম, অ্যাকচুয়ালি আমার মানে এটা এক্সপ্লেন করা যাচ্ছে না, তো যাই হোক ইয়েতে চাপ দিয়েছিল, যার কারণে আমি অনেক ভয়ে ছিলাম। আর এটা নতুন জায়গা তো, তাই অনেক ভয় করছিলাম, এই জন্য আপনাকে ডাকলাম। প্লিজ কিছু মনে করিয়েন না, আমি নিজের থেকেই সরি বলছি। তা আমি বললাম যে না, সমস্যা নাই, এটা তো হতেই পারে, এক- একসাথে যেহেতু থাকতে হবে, সো এরকম ছোটোখাটো বিপদ আপদ দেখতে হতে পারে, বা এইরকম বিপদ আপদ বা এরকম ঝামেলা কোনো ব্যাপার না। তখন মেয়েটি বলল, ধন্যবাদ আপনাকে, এবার লাইটটা অফ করে ঘুমিয়ে যেতে পারেন। তো মানে ওই জায়গাতে আমার এরকমটা ফিলিং হচ্ছিল যে আমি হয়তো বা সেই মেয়েটার এখন বর্তমান হাজবেন্ড এবং এই মেয়েটা আমার ওয়াইফ। তো আর কি আর কিছু বললাম না, লাইটটা অফ করলাম, অফ করে এসে শুয়ে গেলাম। শুয়ে যাওয়ার পর আবার সেই মেয়েটাকে নিয়ে ভাবনা, মানে আমি আমার কল্পনার জগতে চলে গেলাম এবং ক- শুধুমাত্র কল্পনা করছি যে আজকে তো এ- এই এই যাবৎ হলো, তারপরে তো সে ঘুমিয়ে গেল, কালকে থেকে হয়তো বা আবার কি হবে। তো আমার আমার মাথাতে আর এই জিনিসটা নাই যে আমি ঢাকায় এসেছি শুধু কাজ করার জন্য আর কাজ করে টাকা ইনকামের জন্য। আমার মাথাতে এখন শু- শুধুমাত্র ওই মেয়েটাই জুড়ে, মানে পুরো মাথা মন যা আছে সব কিছু জুড়ে শুধু ওই মেয়েটাই। তাই কোনো চিন্তা ভাবনা না করে ঘুম উম, ঘুম গেলাম আমি প্রায় তিনটা সাড়ে তিনটার দিকে। এখন সাড়ে তিনটার দিকে ঘুমিয়েছি, সো সকালে উঠতে দেরি হয়ে যাবে। এইটা এটা আপনাদেরকে বলছি, এটা আমি তখন ভাবিনি, মানে আমি তো ঘুমিয়ে গেছি আর কি, গল্পের মধ্যে আমি ঘুমিয়ে আছি। তো <clears throat> সকালবেলা প্রায় আটটা বা সাড়ে আটটার দিকে মেয়েটা আমাকে ডাক দিল। মেয়েটা আমাকে ডাক দিল, এই যে শুনছেন, সকাল হয়ে গেছে, আপনি বোধহয় কাজে যাবেন। কিন্তু এই জায়গাতে ও ও একটা কথা বলেছিল যে আপনি আপনার বোধহয় কাজ দেখতে যেতে হবে, মানে কাজ খুঁজতে যেতে হবে, এরকম টাইপের একটা কথা বলেছিল আহ, আমাকে উঠানোর জন্য। কিন্তু আমার তখন সন্দেহ হয় যে আমি কাজ আহ, খুঁজতে যাব, আর সে মেয়ে সে মেয়ে এই কথাটা জানলো কীভাবে? কারণ যে আমি যে ঢাকায় এসেছি এটা শুধুমাত্র আমার ফ্যামিলি জানে আর ওই ছেলে জানে, আর ওই ছেলে যে আমাকে আজকে কাজ খুঁজতে নিয়ে যাবে সেটা ওই ছেলে জানে আর আমি জানি, এটা আমার ফ্যামিলিতে কেউ জানে না। তো যদিও বা এই মেয়েটি মেয়েটি আমার ফ্যামিলি রিলেটেড রিলেটেড হয় বা যেই হোক না কেন, সে এই কথা কীভাবে জানলো যে আমি আজ কাজ খুঁজতে যান খুঁজতে যাব? তো যাই হোক, আমি এটা নিয়ে অতটা মাথা খারাপ করলাম না, কারণ যে আমাকে তো এখন আ- আসলেই কাজ খুঁজতে যেতে হবে। তো আমি মেয়েটাকে বললাম যে আ, উঠছি ম্যাডাম। এই বলে মেয়েটা কিছুক্ষণ পরে বা- আহ, বললো যে আমি বাইরে গেলাম, আপনি ও, যাওয়ার সময় তালাটা টিপে দিয়েন। তো আমি বললাম যে আচ্ছা ঠিক আছে ম্যাডাম। তো ম্যাডাম বাইরে চলে গেল। চলে যাওয়ার পর আমি উম, যতক্ষণ ধরে ফ্রেশ হচ্ছি ততক্ষণ অবধি আমার মাথাতে এই কথাটাই ঘুরছে যে মেয়েটা কিভাবে জানলো যে আজ আমি কাজ খুঁজতে যাব। তখন একবার ভাবলাম যে হয়তোবা কালকে বলেছিলাম যে আমি আহ, নতুন ঢাকায় এসেছি, তো হয়তোবা এই অনুপাতে বলেছে। তো এই বলে নিজেকে সান্ত্বনা দিয়ে আমি ফ্রেশ ট্রেশ হয়ে বেরিয়ে পড়লাম।
বন্ধুকে ফোন দেওয়ার সাথে সাথে বন্ধু বলল যে তুই চলে আয়, আমার বাসায় চলে আয়, এখানে নাস্তা নাস্তা টাস্তা খেয়ে একদম একসাথে বেরিয়ে যাব। তো গেলাম বন্ধুর বাসায়। বন্ধু বলল কেমন কাটলো রাত? আমি বললাম যে হ্যাঁ মোটামুটি। কিন্তু আমার কোনো না কোনো এক জায়গাতে সন্দেহ এতক্ষণ বেড়ে গেল যে আমার বন্ধুর সাথে ওই মেয়েটির লিঙ্ক আছে বা আমার ফ্যামিলির সাথে ওই মেয়েটির লিঙ্ক আছে, মানে কোনো একটা কিছু। তো আমি বন্ধুকে এই বিষয়ে কিছু বললাম না, মানে বন্ধু যে প্রশ্নটা করলো যে কেমন কাটলো রাত, আমার এই কথাটাতে বন্ধুর ওপরে সন্দেহ হলো আর কি। তো আমি বললাম যে হ্যাঁ ভালোই, রুমটাও ভালো, আর যাই হোক আবহাওয়া এখন ভালোই আছে। তো এই বলে বন্ধুকে বললাম যে আচ্ছা ঠিক আছে চ, অনেক লেট হয়ে যাচ্ছে, কোথায় কাজের সময় আবার কয়টা। বলছে সমস্যা নাই, যখন যাবো তখনই পাবো। এই বলে বন্ধু বললো যে আচ্ছা ঠিক আছে চ। তারপরে বন্ধুর বাসা থেকে বের হলাম, পাশে একটা চায়ের দোকানে যেয়ে আবার চা আবার সিগারেট খাওয়া শেষ। খাওয়া শেষ করে আবার উঠলাম, তখন দেখি প্রায় ঘড়িতে সাড়ে নয়টা বেজে গেছে। সাড়ে নয়টার সময় বন্ধু আমাকে এক মানে এক বিশাল আকারের মানে মহল টাইপের একটা বাড়িতে নিয়ে গেল। তো ওই বাসাতে নিয়ে যাওয়ার পর বন্ধু আমাকে বললো তুই কিছুক্ষণ ওয়েট কর, আমি আসছি একটু ভিতর থেকে। বন্ধু আমার ভিতরে গেল, ভিতরে ভিতর থেকে এসে আমাকে বলছে যে বন্ধু ভিতরে আয়। আমিও তার সাথে ভিতরে গেলাম। আমি ভাবলাম যে হয়তো বা এই বাসাতে কোনো কাজ পেয়েছি, কারণ যে বন্ধু আমাকে আগে বলেছিল কাজ একটু ছোট হতে পারে। আমি ভাবলাম যে হয়তো বা বাসারই কোনো কাজকর্ম। তো আমি বন্ধুর সাথে বাসার ভিতরে গেলাম। ভিতরে গিয়ে অনেকক্ষণ ধরে অপেক্ষা করার পর একটা বুড়ো লোক বাইরে এলো। বুড়ো বলতে আনুমানিক ষাট বা পঁয়ষট্টি বছরের, কিন্তু অনেকটা ইয়াং টাইপের, মানে ওরা শহরের মানুষ তো তাই আর কি। তো লোকটা এসে আমাকে বলল যে তুমি কি এখানে পার্মানেন্ট চাকরি করবা নাকি শুধুমাত্র দু এক মাসের জন্য? আমার কিন্তু পার্মানেন্ট লোক প্রয়োজন। এখন আমার দরকার কাজের, আর লোকটি বলছে যে পার্মানেন্ট না দুই একদিনের। আমার তো এইটা ঠিক নাই যে আমি কতদিন কাজ করব। তারপরও আমি কাজটি নেওয়ার জন্য, কাজ কি তখনও কিন্তু বলা হয়নি, তো আমি ওইটা কাজটি নেওয়ার জন্য আমি বললাম যে আমি পার্মানেন্ট থাকবো স্যার। তো লোকটি আমাকে বললো স্যার না, আপনি আপনি তো না তুমি। লোকটি আমাকে তুমি করে বলছিল, কারণ যে অনেক মুরব্বী মানুষ আর কি। তো লোকটি আমাকে বলল যে তুমি আমাকে আঙ্কেল বা কাকু বা চাচা এই টাইপের কিছু বলে ডাকবা। তো আমি বললাম যে আচ্ছা ঠিক আছে আঙ্কেল, মানে আঙ্কেলটাই শর্ট আর কি। তো লোকটি বলল যে আচ্ছা ঠিক আছে, তোমার চাকরি আমি তোমার ব্যাপারে সব কিছু আমাকে তোমার বন্ধু বলেছে, তো তোমার বন্ধু যা যা বলেছে আমি এগুলো কিছু ভেরিফাই করলাম না, কারণ যে তোমার বন্ধুকে আমি অনেক ভরসা করি। তো আমার একটু তখনও আবার সন্দেহ হলো যে এত বড় একটা মহলের মালিক আমার বন্ধু যে কিনা একটা ছোটোখাটো চাকরি করে, তার কথাতে আমাকে রেখে দেবে, তাও আবার কোনো ভেরিফাই না করেই, কোনো ভেরিফিকেশন না করে বা কোনো কাগজপত্র জমা না নিয়ে। তারপরেও আমি ভাবলাম যে আমার টাকার দরকার আর কাজের দরকার, আর এই লোক আমাকে কাজ দিবে, সে যেই হোক না কেন বা যাই করুক না কেন, শুধু যদি হালাল পথের হয় সেহেতু কোনো কথা কথাই নেই। তো হালাল পথের বলতে লোকটি কিছুক্ষণ বাদে আমাকে বললো যে তোমার বন্ধুকে নিয়ে বাইরে যাও, একটা লোক আছে, ও কাজ দেখিয়ে দেবে বা বেতনের বাকি আলাপ আলোচনা ওই করবে। বাইরে আসলাম, একটি মানে ওই লোকটির ম্যানেজার যে আর কি, ওই ম্যানেজার আমাকে কাজ বোঝালো যে আমার কাজ হবে এইটা, বাসার যেটা মেন গেট, বাসার মেন গেটটা কিন্তু অনেক বড়। তো বাসার মেন গেটের বাইরে একজন সিকিউরিটি গার্ড থাকে, আর ভিতরে ভিতরে একজন সিকিউরিটি গার্ড থাকে, যে যার কাজ হচ্ছে যে কয়জন আসছে কে কে যাচ্ছে এটা লেখালেখি করা আর কি। তো ওই কাজটা আমাকে দিতে চাইলো দিতে চাইলো আর কি। তো ওই কাজে অলরেডি একজন আছে, সে শুধুমাত্র রাতে করবে আর আমাকে দিনে করা লাগবে আর কি, আমার ডে শিফট দিয়েছে। তো আমি রাজি হয়ে গেলাম যে এটাও খুব খারাপ কাজ না, যেহেতু আমাকে বাইরেও থাকতে হচ্ছে না, আমি বাড়ির বাসার ভিতরে থাকছি, বাসার বড় গেটের ভিতরে থাকছি, সো আমার জন্য মানে কোনো প্রবলেম হবে না। আর সিগারেট খাওয়ার ব্যাপারটা ওটা দেখছি যে বাসার সামনে একটা দোকান আছে, মানে একটা তো না কয়েকটা, বেশ কয়েকটা দোকান আছে, তো সো ওটা কোনো প্রবলেম হয়ে দাঁড়াবে না সিগারেট খাওয়াতে। তো আমি বললাম যে ঠিক আছে আমি করব। তো লোকটি আমাকে সব কাজ আমার বুঝিয়ে দিল। বুঝিয়ে দেওয়ার পরে সে আমাকে বললো যে তুমি পরশু থেকে জয়েন করবে। আমি বলছি কেন, আজ থেকে বা কাল থেকে কেন নয়? তো বলছে যে তোমার তোমার একটা ড্রেস বানানো প্রয়োজন। তো আমি বললাম যে আমার কাছে কিন্তু ড্রেস বানানোর পর্যাপ্ত পরিমাণ টাকা নাই বা খরচ নাই। তো লোকটি বললো যে তোমাকে কে বললো যে তোমার খরচ দিয়ে তোমাকে ড্রেস বানাতে হবে? তুমি আজকে বিকেলে আমার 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 এখানে আসবা, এখান থেকে আমরা দুইজন তোমাকে নিয়ে আর কি ড্রেস বানাতে যাব একসাথে। তো আমি বললাম যে আচ্ছা ঠিক আছে। এই কথাবার্তা। ও আর হ্যাঁ, বেতনের কথাটা হচ্ছে স্যালারিটা হচ্ছে যে আমাকে স্যালারি প্রথম বলা হয় যে প্রথম মাসে বারো হাজার টাকা পাবে, মানে অনেকটা। আমি আমার কল্পনার বাইরে আর কি। ঢাকাতে ঢাকাতে প্রথমবার যাওয়ার পরে একটা ছোট এইরকম কাজ, তারপরেও আবার বেতনটা অনেক হাই বলেছে, মানে বারো হাজার টাকা মানে আমার জন্য অনেক কিছু, অনেক বড় একটা অ্যামাউন্ট। তো আমি সেই জন্য আর কোনো আমিও আর কোনো ভেরিফিকেশন করলাম না, আমি কাজটাতে রাজি হয়ে গেলাম। তো আমি কাজটাতে রাজি হয়ে গিয়ে বন্ধুর সাথে বাইরে আসলাম। বাইরে এসে এখন বন্ধু বলে যে কই যাবি? আমি বলছি রুমে যাব। তো বলছে রুমে যাওয়ার আগে তুই আমার বাসাতে চ, বাসাতে খাওয়া দাওয়া করবি, দিয়ে বিকালে একদম ড্রেসের সাইজ টাইজ দিয়ে একদম বাড়িয়ে যাবি, একদম চলে যাবি বাসায়। আমি বলছি না, বাসাতে যাই গোসল টোসল করি, রুমে যাই আর কি। রুমে গিয়ে গোসল টোসল করে তারপরে আসতেছি, এসে খাওয়া দাওয়া করে এপাকে তখন <clears throat> আর কি জামা টামা বানাতে দিয়ে চলে যাব। তো বলছে আচ্ছা ঠিক আছে যা, যেটা খুশি। বন্ধু আমাকে ছেড়ে দেয়। তখন বাজে কাছাকাছি বারোটা বা সাড়ে বারোটা আর কি। তো আমি চলে গেলাম রুমে। রুমে গিয়ে দেখি যে এখনও তালা মারাই আছে, মানে মেয়েটি এখনও আসেনি। তো আমি ভাবলাম যে কোন মেয়ে রে বাবা, সকাল সাড়ে আটটার সময় বের হয় আবার একটা বেজে যায়, মানে আমি এমন ভাব নিচ্ছি নিজে নিজে আর কি যে সে আমার ওয়াইফ, সে আমাকে না বলে আট সাড়ে আটটার সময় কোথাও গিয়েছে, এখন সাড়ে বারোটা বাজে, এখন অবধি বাসায় আসেনি। তো আমি আর কি ওগুলো ভাবতে ভাবতে রুমে প্রবেশ করলাম। রুমে প্রবেশ করে গোসলের জন্য আমি বাথরুমে গেলাম। গোসলের জন্য বাথরুমে গিয়েছি, গোসলটা প্রায় শেষ। ওই টাইমে মানে মেয়েটা আমাকে ডাকতেছে দরজার বাইরে থেকে আর কি। তো এখন কি করা যায়, মানে আমি অর্ধ উলঙ্গ, তার উপরে আবার গোসলের পানি আমার গায়ে আছে, মানে ফেনা টেনা যা আছে আর কি। আর ওই টাইমে আমি কি করব এখন, মেয়েটা তো বাইরে দাঁড়িয়ে আছে আর আমি তাকে ওয়েট করাতে চাচ্ছি না। এখন কয়েক রকমের টেনশন।
আর দেরি হয়ে গেল, আবার মেয়েটা খারাপ ভাববে। তো এই ভেবে আমি কি করলাম, আমার তয়লাটা মানে যেটা গামছা আর কি, এই গামছাটা পরিধান করে আমি বেরিয়ে গেলাম। মানে আমার নিচে আন্ডারওয়্যার আছে আর মানে আমি ই পরে আছি আর কি, তয়লাটা পরলাম। তো টয়লেটে পরে আমি যখন গেটটা খুললাম, গেটটা খোলার সময় মেয়েটা আমার দিকে দেখে আবার মুখ ফিরিয়ে নেয়। তো আমি বললাম যে সরি, আমি আমার কিছু করার ছিল না, আমি লেট করলেও আপনার সমস্যা হতো হয়তো বা, আমি এটা ভেবে এইভাবে বেরিয়ে আসলাম, তো কিছু মনে করিয়েন না, আপনি ওভাবেই এভাবেই মানে পেছনে ঘুরে আছে। তো আমি বললাম যে পেছনে ঘুরে ঘুরে আপনি রুমে প্রবেশ করুন, আমি বাথরুমে চলে যাচ্ছি। তো এই বলে আমি বাথরুমে যে মানে বাথ ওখান থেকে ঘুরবো, আর ওই টাইমে মেয়েটা ওইভাবে মানে ও পিছু পিছু পা হয়ে রুমে প্রবেশ করছিল, আর আমি বাথরুমের দিকে অগ্রসর হতে লেগেছি। এই মুহূর্তেই মেয়েটা ওই আমার ফেনার পানি যেটা নিচে পড়েছিল ওই পানিতে পিছলে আমার কোলে, মানে আমার কোলে পড়ে যায়। আমার কোলে তো না, ও পড়ে যেতে লাগে আর আমি তাকে কোলে ধরে নিই। তো এটা ধরার পরে মেয়েটা যে রিয়াকশনটা দিল ভাই, এটার জন্য আপনারা অবশ্যই চার নাম্বার পার্ট দেখতে হবে, না হলে আপনারা কিছুই বুঝবেন না। তো ধন্যবাদ আজকের জন্য এখান অবধিই। অনেক আজকেও গল্পটা অনেকটাই বড় হয়ে গেছে, আর এত গল্প বড় গল্প যে আমার কথা ভাই আমি প্রথমে বলে দিই যে প্রথমে তো না, এটা শেষে বলা হচ্ছে যে আমি আমার গল্পটা কেমন বলা হচ্ছে বা আমার গল্পের মাঝে অনেকবারই আছে, যেমন এই যে যেমন আছে, তো আছে, বা যদি আছে, বা এরকম আছে ওইরকম আছে। মানে আমি আপনাদেরকে প্রথমেই বলেছি, প্রথম পার্টে বলেছি যে আমি কিন্তু ভাই মূর্খ, মানে আমি পড়ালেখা করিনি, টোটালি পড়ালেখা করিনি, যার কারণে আমার অভিজ্ঞতা কম, মানে বাংলা ভাষা, শুদ্ধ বাংলা ভাষা কীভাবে বলতে হয় এটা জানি না, বা যতটুকু বলছি এগুলো সম্পূর্ণটাই আমার এই মোবাইল থেকে বা আমার একটা পিসি আছে, পিসি থেকেই শেখা। তো কেউ রাগ করবেন না ভাই, আমি যদি হয়তো বা বোঝাতে পারছি না, কিন্তু হ্যাঁ গল্পটা আপনাদেরকে শুনিয়ে দিতে পারবো, পুরো গল্পটাই আমার সামনে যখন আসবেন তখন আমি আপনাকে পুরো গল্পটাই শুনিয়ে দিতে পারবো। তো যাই হোক, অনেকটা বড় হয়ে গেল আজকের জন্য এই এই অবধি। আর হ্যাঁ, সবাই প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, এবং যারা যারা মনে করছেন যে আমার গল্পটি মোটামুটি হলেও ভালো, তারা অবশ্যই গল্পটিকে নিজের বন্ধুদের সাথে শেয়ার করবেন, অন্তত পক্ষে দুইটা বন্ধুর সাথে শেয়ার করবেন, আর তারা যদি করে তো তারাও আশা করি কারোর সাথে শেয়ার করবে। আর ইনশাল্লাহ এই গল্পটি যদি মোটামুটিভাবে ভিউ হয় তো ভবিষ্যতে আমি একটা সিস্টেম করতে চলেছি, সেটা হচ্ছে যে আমরা আমি আপনারা যতজন আমার গল্প পড়েন সবার কাছ থেকে একটা একটা করে গল্প নিব, মানে শর্ট গল্প যেরকম একদিনেই হয়ে যাবে বা একটা পার্টে শেষ হবে বা দুইটা পার্টে সেটা শেষ হবে, এরকম গল্পগুলো আপনারা কমেন্টে দেবেন। আমি সেই গল্পগুলো যেভাবে আমি পড়ছি, মানে আমার পড়া কিন্তু একটু খারাপ হতে পারে, আপনার লেখা তো খারাপ না, তো যাই হোক আমি এইভাবেই আপনাদের গল্পগুলো এই চ্যানেলে আপলোড করব। সো ধন্যবাদ সবাইকে, আর খোদা হাফিজ।